রাত্রি 2টো 2:30 বাজে তখন আমরা আবার ওখানে চকলেট বোম ফাটাতে গেছি। কম বেশি ওখানে চকলেট বোম ফাটাতে ফাটাতে আমরা নিজেদের মধ্যে ইয়ার্কি পাগলিং করতে করতে নিজেদের গায়ের মধ্যে চকলেট বোম ছোড়াছুড়ি শুরু করে। সেই মুহূর্তে আমরা এক সাইড যখন চলে আসি, আমাদের বাড়ির ঠিক মিটার বক্সের মুখে চকলেট বোমের ধোয়া বলো যাই হোক, কেউ বলছে যে ধোয়া না।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের BackChatWith Koushik চ্যানেলে। এই চ্যানেলে আমরা সাবস্ক্রাইবারদের সাথে ঘটে যাওয়া কিছু paranormal activity ও ভৌতিক ঘটনা শেয়ার করে থাকি। তাই সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, যদি আপনাদের সাথে কোনো রকম ভৌতিক ঘটনা বা কোনো paranormal activity আপনাদের জীবনে ঘটে থাকে, তাহলে আপনারা আপনাদের ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আপনাদের ঘটনা রেকর্ড করে আমাদের পাঠাতে পারেন। আমি কৌশিক নিজের ভয়েসে সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আর নতুনদের জন্য একটাই রিকোয়েস্ট রইল, যারা আমাদের ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ঘটনাটা ঘটে পাপাইদের বাড়ির সামনে। পাপাইদের বাড়িতে কালী পুজো ছিল এবং কালী পুজোতে সবার নিমন্ত্রণ ছিল। বাড়িতে পুজো চলাকালীন পাপাইয়ের বাবা পাপাইকে এবং পাপাইয়ের বন্ধুদেরকে বলেছিল যে তোরা যেখানেই থাক না কেন মন্দিরের আশেপাশে, মানে পুজোর মণ্ডপের আশেপাশে থাকিস, বেশি দূরে যাস না, যেহেতু কালী পুজো নিশির রাত, তোরা বেশি দূরে যাস না, নানান রকম হাওয়া বাতাস থাকে। কিন্তু আজকালকার ছেলেমেয়েরা যা হয়, ইয়ং ছেলেপেলেরা, তারা কি আর ওই সমস্ত শোনে? তা ওরা পাপার বাবাকে বলে, হ্যাঁ কাকু চিন্তা করতে হবে না, আমরা কাছাকাছি থাকবো, চিন্তা করতে হবে না কোনো। তখন পুজো যখন চলছে, রাত 2টো 2:30 বাজে, তখন পাপাই পার্থকে বলে যে ভাই চল বাজিগুলো নিয়ে এসছি, বাজিগুলো ফাটাই। তখন পার্থ বলে হ্যাঁ চল, খুবই আনন্দ হবে, চল বাজিটা ফাটাই। এবার পাপাই পার্থকে যখন বলে, পার্থ সুমন আর ভূতুকেও ডাক দেয়। তা ওরা চারজন মিলে ওদের বাড়ির সামনে একটা মাঠ ছিল, বেশি বড় মাঠ নয়, ছোট মাঠ, ওইখানে বাজিটা ফাটাতে যায়। এবার যথারীতি অন্ধকার, একদম চারিদিক অন্ধকার। তখন 2010 সালের কথা বলছি, সেই সময় সেরকম লাইট ফাইটও ছিল না ওরকম রাস্তায়, আশেপাশে জঙ্গলও ছিল। এবার ওই মাঠের সামনে ওরা সব বাজি টাজি ফাটাবে, তা ওরা বাজি ফাটানো শুরু করে। বাজি ফাটানো শুরু করলে ইয়ার্কি ঠাট্টা করতে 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 ওরা এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে ওরা চারজন দুজন দুজন ভাগ হয়ে যায়, এ ওর গায়ে বাজি মারছে, ও এ ওর গায়ে মারছে, যেটা বন্ধু বান্ধব ইয়ার্কি মারলে হয়। কিন্তু এইখানে একটা জিনিস ঘটেছিল যেটা প্রথমে ওরা মানে অতটা খেয়াল করেনি। ওরা যখন বাজি ফাটাচ্ছে, পাপাইদের বাড়ির যে ইলেকট্রিক মিটারটা আছে, ওই মিটার ঘরের সামনে পার্থ একটা বাজি ছুঁড়ে মারে, ছুঁড়ে মারলে ধুয়ো হয়। তা ওরা আবার আনন্দ করতে করতে ওইদিকে বাজি মারে, ধুয়ো হয়েছে, আবার একবার এদিকে মারছে, একবার মাঠের দিকে মারছে। ভূতু আবার যখন মিটার ঘরের দিকে আবার একটা বাজি মারে, তখন দেখে যে ওখানে একটা ধোঁয়ার মতন একটা স্ট্রাকচার তৈরি হয়। ধোঁয়াতে মনে হয় কোনো একটা মানুষ দাঁড়িয়ে আছে, এরকম কোনো একটা স্ট্রাকচার তৈরি হয়। ওটা আবার ভূতু আর সুমন দেখে পার্থর পাপাইকে বলে যে ভাই দেখ, ওটা কিরকম একটা মনে হচ্ছে না একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে। তখন পাপাই বলে দেখ তুই আর কি হচ্ছে, ওটা তো বাজি ফুটিয়েছি তাই ধোঁয়া হয়েছে, তাই সেরকম একটা স্ট্রাকচার হয়েছে, ওটা নিয়ে কোনো ব্যাপার না। তখন বলছে না ভাই তুই ভালো করে দেখ। তা পার্থ আর ভূতু যখন অনেকক্ষণ ধরে তাকিয়ে রয়েছে, তখন দেখে মনে হচ্ছে যেন কেউ একটা সাদা কাপড়ে দাঁড়িয়ে রয়েছে। তা এর মধ্যে সুমন কি করেছে যে ওটা ধুয়োর কোনো আকৃতি নাকি সত্যিকারের কিছু, তা ও কি করেছে বাজি নিয়ে আবার ওই জায়গায় মেরেছে। তা ওরা দেখে যে বাজি তো ফুটলো, কিন্তু ওই যে ধোঁয়ার যে স্ট্রাকচার ওরকমই রয়েছে, মনে হচ্ছে না কেউ দাঁড়িয়ে রয়েছে। এই দেখে ওরা রীতিমতন ভয় পেয়ে যায়। ভয় পেয়ে গেলে ওরা চিল্লিয়ে ওঠে যে ওরা একটা কথা বলে, ভাই এখানে আর থাকবো না, কিছু একটা আছে, তোর বাবা বলেছিল যে বেশি দূর যেতে না, চল ভাই পালাই এখান থেকে। এবার ওই পালানোর এই কেসটা যখন ঘটবে, মানে ওদের মধ্যে যখন এরকম একটা ভয় চলে এসছে, সেই সময় ভূতু সেন্সলেস হয়ে যায়, সেন্সলেস হয়ে ওখানে পড়ে যায়। পড়ে গেলে পার্থ দৌড়ে গিয়ে পাপাইয়ের বাড়িতে যায়, গিয়ে বলে যে এরকম এই ব্যাপার, ভূতু অজ্ঞান হয়ে পড়ে গেছে। এই কথা শুনে তাড়াতাড়ি পাপাইয়ের বাবা আরো দুই তিনজন মিলে ওই মাঠের ওখানে আসে। তখন বলে, পাপাইকে জিজ্ঞেস করে কি হয়েছে রে বাবা? তখন বলছে যে বাবা দেখো ওই যে ওখানে কিরকম একটা ধুয়োর মতন মনে হচ্ছে কেউ একটা সাদা কাপড় পরে দাঁড়িয়ে রয়েছে। তখন পাপাইয়ের বাবা ওইদিকে তাকালে বলে কোথায়, কিছুই নেই তো। তখন পাপাইয়ের বাবা বিষয়টা বুঝতে পারে, বুঝতে পরে বলে যে ঠিক আছে চল, যা হয়েছে হয়েছে, তোরা তো ভয় পেয়েছিস, তোরা আগে চল। তা ওদের নিয়ে পাপাইদের বাড়িতে চলে যায়। আর যাওয়ার সময় পাপাইয়ের বাবা বারে বারে ওদের পিছন দিকে ওই মিটার ঘরের দিকে তাকাচ্ছে যে কি হয়েছে ব্যাপারটা, মানে পাপাইয়ের বাবা একটা ডাউট করছিল। তো যথারীতি ওই দিন তো পুজো হয়ে যায়। পুজো হয়ে যাওয়ার পরে ওইখানে ভূতু তো সেন্সলেস হয়েছিল। যখন পাপাইয়ের বাবা ভূতুকে নিয়ে বাড়িতে যায়, তখন যেহেতু ভূতু সেন্সলেস হয়ে গেছিল, ওকে ওদের ঘরে খাটে শোয়ায়, শোয়ানোর পরে ওকে জল টল দেয়। প্রায় 15-20 মিনিট পরে ভূতুর জ্ঞান আসে। জ্ঞান আসার পরে বলছে যে ভূতু তোর কি হয়েছে? তখন বলছে যে কাকু এই ব্যাপার, আমি এরকম ওখানে বাজি ফাটানোর পরে আমি ভালো করে লক্ষ্য করি যে এরকম কেউ মনে হচ্ছে না দাঁড়িয়ে রয়েছে সাদা কাপড় পরে। সুমন ওখানে বাজি মারলো, ওই ধোঁয়ার মতন যে আকৃতিটা হয়েছে ওটা যায় না, তা আমি ওটা থেকে ভয় পেয়ে যাই। ভয় পেয়ে গেলে আমার তারপরে আর কিছু মনে নেই। যাই হোক, ও ওখানেই সেন্সলেস হয়ে যায়। তখন পাপের বাবা পুরো বিষয়টা শোনে, শোনার পরে তখন বলছে না না ঠিক আছে, কোনো ব্যাপার না, তুই এখন ঠিক আছিস, তুই সাবধানে থাকিস, যাই হোক এই সমস্ত বলে ওকে ঠিক করা হয়। আচ্ছা, পরের দিন সকালবেলা ভূতু তো ভূতুর বাড়িতে চলে যায়, সবাই যে যার বাড়িতে চলে যায়। এখানে আরেকটা জিনিস ঘটে, সেটা হচ্ছে কি হয়েছিল ওই জায়গায়। বিষয়টা হচ্ছে যে পাপাইদের বাড়ির উল্টো দিকে পুরোহিতের বাড়ি ছিল। সে আবার এই বিষয়গুলো জানতো, ভূত প্রেত, কারণ তার মধ্যে একটা জ্ঞান ছিল। তা তাকে গিয়ে এই ঘটনাগুলো বলে, বলার পরে সে তো বুঝতেই পেরেছে যে কি হয়েছে। আমি পরে বলছি যে আসল ঘটনাটা কি। ঘটনাটা এবার কি হয়েছে যে সবাই তো এখানে একটা উল্টো ব্যাপার হয়ে গেছে। সবাই ভেবেছিল ভূতু ভয় পেয়েছে, তা ওকে ঝাড়িয়ে টাড়িয়ে ওকে ঠিক করা হবে, ওকে ব্যাপারটা ভয় পেয়েছে, ও ঠিক হয়ে যাবে। কিন্তু এখানে কেস ঘটে গেছে হচ্ছে পার্থর সাথে। পার্থর সাথে কি ঘটে, পুজো হওয়ার 2-3 দিন পর থেকেই পার্থর কোনো খোঁজ নেই, মানে ও বন্ধুদের থেকে ডিটাচ থাকে। এবার তখনকার দিনে অতটা ফোনের চল ছিল না, 2009-10-এর কথা, অতটা ফোনের চল ছিল না। তা সুমন আর পাপাই আর ভূতু ওরা পার্থদের বাড়িতে যায়। পার্থদের বাড়িতে গেলে পার্থকে বলে যে ভাই কি হয়েছে, তুই 2-3 দিন ধরে আমাদের সাথে দেখা করছিস না, কিছু হয়েছে? তখন পার্থ বলছে যে ভাই বিশ্বাস কর, আমার কারোর কোনো কিছু ভালো লাগে না, কোথাও বেরোতে ভালো লাগে না, রাত্রিবেলা আমি ঘুমাতে পারি না, আর খালি স্বপ্নে আমার ওই দিনের কথা খালি মনে পড়ে যে কে যেন ওরকম দাঁড়িয়ে রয়েছে সাদা কাপড় পরে, আর বারে বারে মনে হচ্ছে যেন কে এসে আমার গলা চিপে ধরছে, আমার গায়ের উপরে উঠে বসছে, এবং এইগুলো আমি আমার মা বাবাকেও বলতে পারছি না, আমি মানসিকভাবে খুব ডিস্টার্ব হয়ে আছি, যার জন্য আমার কোনো কিছু ভালো লাগছে না, তাই আমি কারো কোথাও বেরোচ্ছি না, আমি কারোর সাথে কথা বলছি না। এই কথা পাপাইকে বলার পরে তখন বলছে যে না না, তুই এই সমস্ত সেদিনকে ভয় পেয়েছে ভূতু, তার জন্য তোর মধ্যে একটা টেনশন কাজ করছে, ওরকম কোনো ব্যাপার না, তুই বাইরে বের। তারপর সুমন, পার্থ, পাপাই ওরা সবাই মিলে বাইরে বেরোয়। বাইরে বেরিয়ে সন্ধ্যাবেলা ওরা আনন্দ করে, পার্টি করে, পার্টি টার্টি করার পরে ওরা বাড়িতে ফেরে। কিন্তু এখানে সুমন পার্থর দিকে একটু ফলো করে আর পাপাইকে বলে, ভাই তুই পার্থকে আজকে দেখলি যে ও একটু কেমন একটু চেঞ্জ ওর মধ্যে। তখন পাপাই বলে না না, ও একটু ভয়টা পেয়েছে বলে এরকম চুপচাপ রয়েছে। তা ওই দিন ওর সাথে কিছু হয়নি, ওরা আনন্দ করে বাড়িতে ফেরে। ওই দিন পার্থ ভালো ঘুমিয়েছে, কিন্তু পরের দিন যখন হয়, ওই দিন রাত্রিবেলা ওর কাছে জীবনের সবচেয়ে ভয়ানক রাত গেছে। কি হয়েছে পার্থর সাথে? পার্থ পরের দিন সকালবেলা উঠে আগে তাড়াতাড়ি সুমনের বাড়িতে যায়। সুমনের বাড়িতে গিয়ে বলে, ভাই পাপাইকে ডাক, ভুতুকে ডাক। বলছে কেন? বলে তুই আগে ডাক, আমি আর থাকতে পারছি না, আমার সাথে অনেক কিছু হচ্ছে। তখন বলছে কি হচ্ছে তোর সাথে? বলছে ভাই তোরা তো পার্টি টাটি করে যে যার মতন বাড়ি চলে গেলি, আমিও চলে গেলাম, ওই দিন আমার ভালো ভালো গেছে, কিন্তু কালকে রাত্রে যখন আমি ঘুমানোর চেষ্টা করি আমার মোটে ঘুম আসে না। ভোরবেলার দিকে 3টে 3:30টার দিকে আমার ঘুম আসে। ঘুমানোর সাথে সাথেই মনে হচ্ছে যেন কে আমার মুখের সামনে একটা সাদা কাপড় পরা একদম আমার মুখের সামনে মুখ, এইটা দেখে আমার চট করে আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙলে আমি এদিক ওদিক তাকাই, কোনো কিছু দেখতে পাই না, কিন্তু আমার মনের মধ্যে কেমন একটা ভয় ভয় লাগে, মনে হচ্ছে যেন আমার ঘরের আশেপাশে কিছু একটা আছে, কেউ আছে। তা আমি অতটা খেয়াল না করে ঠাকুরের নাম নিয়ে হনুমান চালিসা পড়ে আবার শুয়ে পড়ি। তখন আমার কোনো কিছু মনে হয় না। কিন্তু আবার কিছুক্ষণ পরে আমি স্বপ্ন দেখি যে আমার বাড়ির সামনে আমাকে কেউ টানতে টানতে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন কেউ আমাকে গলা চেপে মেরে ফেলবে। টানতে টানতে আমার বাড়ির সামনে যে গাছটা আছে ওখানে দাঁড়িয়ে বলছে যে তোকে আমি শেষ করে ফেলবো, ওই দিন কেন তোরা আমাকে ডিস্টার্ব করেছিস, কেন তোরা বাজি ফুটিয়েছিস, তোরা অন্য জায়গায় কেন যাসনি, এরকম কিছু একটা বলছে। আর ওই গাছের মধ্যে হাত দিয়ে এরকম নখ দিয়ে আঁচড়াচ্ছে, রাগ মানে রাগের চোটে কেউ নখ দিয়ে আঁচড়াচ্ছে। মানে এই স্বপ্নটা দেখে পার্থ থতমত খেয়ে উঠে যায়। উঠে গেলে ও পুরো ঘেমে সারা গায়ে ঘাম, এদিক ওদিক তাকায়, দেখে ভোর হয়ে গেছে। তা এটাই বলার জন্য আমি তোদের কাছে এসেছি, তোরা কিছু কর, আমার মনে হচ্ছে যেন কেউ আমাকে মারার চেষ্টা করছে বা আমার উপর পজেস করার চেষ্টা করছে। তখন সুমন বলে, ভাই তোর সাথে যে এরকম ঘটবে আমি একটা আইডিয়া করেছিলাম, কারণ সেদিন তুই আমার সাথে বাইরে বেরিয়েছিস, কিন্তু তোর কোনো পরিবর্তন, মানে অনেক রকম পরিবর্তন দেখেছি, মানে তুই আগের মতন নেই, কেমন একটা আনন্যাচারাল ভাব তোর মধ্যে। তখন ওরা কি করে, বাপাইদের বাড়ির সামনে যে পুরোহিত বা ঠাকুরমশাই ছিল তার কাছে যায়। তার কাছে গেলে পুরো বিষয়টা বলে। পুরো বিষয়টা বললে তখন ওই পুরোহিত পার্থকে ঝাড়ায় যাতে ওর ভয় ডর না লাগে। তো ঝাড়ানোর সময় পার্থকে বলে, বাবা তুই একটু আমার সামনে আয়, মানে একটু বাদিক করে দাঁড়া, আমি একটা জিনিস করবো। কি একটা মন্ত্রতন্ত্র পড়লো, মন্ত্রতন্ত্র পড়ার পরে বললো যে তুই কি স্বপ্ন দেখেছিস তোকে কেউ গলা টিপে মারছে বা কেউ তোকে টানতে টানতে নিয়ে যাচ্ছে? তখন পার্থ বলে যে হ্যাঁ, আমি এরকম স্বপ্ন দেখেছি এবং মনে হচ্ছে যেন আমার বাড়ির সামনে যে গাছটা আছে গাছে কেউ আঁচড়াচ্ছে। বলছে আমি এখান থেকে ঝাড়িয়ে দেওয়ার পরে তোরা সোজা যাবি, ওখানে দেখবি ওখানে ওর কোনো চিহ্ন আছে কিনা, যদি থাকে তাহলে ভাববি ও তোর বাড়ির আশেপাশেই আছে। তখন পার্থ বলে কি আছে? বলছে যে শোন, তোরা যে ওই দিনকে তোদের বারণ করেছিল পাপাইয়ের বাবা যে ওই জায়গায় যেতে না, বাড়ির আশেপাশে থাকতে, পুজোর মণ্ডপের আশেপাশে থাকতে, পাপাইদের বাড়ির সামনে একটা তাল গাছ ছিল, ওই তাল গাছে কোনো একটা প্রেত বা পেতনি তার বাস ছিল। তোরা এই যে বাজি ফুটিয়েছিস তাতে ও কোনোভাবে ডিস্টার্বড হয় বা কোনোভাবে অসন্তুষ্ট হয়, যার জন্য ওরা তোকে ভয় দেখায় বা তোদেরকে ভয় দেখায়। এবং এখানে আমি ভেবেছিলাম যে ভূতুকে পজেস করবে, কিন্তু ও তোকে পজেস করে নিয়েছে, কারণ ওখানে ভয়টা তুই বেশি পেয়েছিলিস। হ্যাঁ, তুই সেন্সলেস হোসনি, কিন্তু ভয়টা তুই বেশি পেয়েছিলিস, যেটার জন্য তোকে ওই পেতনি বা পিশাচ তোকে পজেস করেছে। তখন বলছে ঠিক আছে, আমি বাড়ির ওখানে গিয়ে দেখবো। এইবার ওইখানে একটা জিনিস হয়, ওরা চারজন মিলে সাহস করে বাড়ির সামনে গাছের সামনে যায়। ওখানে গিয়ে দেখে, ওরা দেখে প্রত্যেকে থ হয়ে যায়। মানে গিয়ে দেখে যে হাতের পাঞ্জা, 5 আঙ্গুলের পাঞ্জা কেউ আঁচড়াচ্ছে, ওরকম একটা ছাপ। এবং সত্যি বলতে আজও সেই ছাপটা আছে এবং তার রিয়েল প্রুফ আমি ভিডিও শেষে দেব। কারণ কোনো গাছের মধ্যে কোনো খ্যামচানো বা কোনো আঁচড়ের দাগ থাকলে সেটা পুরনো হলে সেটার মধ্যে একটা শ্যাওলা হোক কোনো কিছু পড়ে যাবে, কোনো কোনো কিছু, কিন্তু আজও সেই দাগ এখনো পর্যন্ত তাজা। ওরা যখন ওই হাতের ছাপ দেখে, ওরা প্রত্যেকে একে অপরের দিকে তাকায় আর ভাবে যে পুরোহিত যেটা বলেছিল সেটা তো সত্যি কথা। তখন এতক্ষণ তো ছিল তাদের মধ্যে কথাটা, এবার তারা তাদের ফ্যামিলিকে জানাতে বাধ্য হয়। এই খবর প্রত্যেকের ফ্যামিলির কাছে গেলে পার্থর মা এবং পাপাইয়ের বাবা ওই পুরোহিতের কাছে যায় এবং পুরো বিষয়টা বলে, এবং পুরোহিত নিজে গিয়েও ওই হাতের পাঞ্জা দেখে এবং ওই ছাপটা দেখে। দেখার পরে বলে যে আগামী অমাবস্যাতে পার্থ তুমি আমার সাথে শ্মশানে যাবে, ওখানে গিয়ে পুজো করতে হবে এবং পুজো করার পরে তুমি তারপরে আশা করি ঠিক হবে। তো পার্থর বাবা, পাপায়ের বাবা ও মা ওরা সবকিছুর ব্যবস্থা করে। আগামী অমাবস্যা আসলে পার্থকে নিয়ে শ্মশানে যায়। আমাদের এখানেই কাছাকাছি একটা শ্মশান, যার নাম আমি উল্লেখ করছি না, ওখানে গিয়ে একটা যজ্ঞ মতন করা হয়। যজ্ঞ মতন করা হলে ওখানে নানান রকম যজ্ঞের যে সমস্ত তন্ত্র সাধনার যে সমস্ত জিনিসপত্র সব করা হলে যজ্ঞের যে ছাই একটা কলসিতে ভরে পার্থকে বলে যে তুমি এখন এক নামে মহাদেবের নাম করে ওই শ্মশানের যে যমুনা আছে ওখানে দিয়ে চলে আসবে। চলে আসার পরে তারপরে আমি বলছি তোমাকে কি করতে হবে। ও যথারীতি পুজো করার পরে ওই জলে ওই কলসিটা, যজ্ঞের ছাই সহ ওই কলসিটা জলের মধ্যে দান করে, করে পিছনে না তাকিয়ে সোজা চলে আসে। চলে আসার পরে ওরা যথারীতি বাড়িতে আসে। বাড়িতে এসে তখন ওই পুরোহিত পার্থকে বলে যে তোমাকে যে পিশাচ বা পেতনি যাই বলো, যাই পজেস করেছিল, তার লক্ষ্য ছিল যে তোমার ওপর চেপে তোমাকে ভিতর থেকে শেষ করে দেবে। এই কথা শুনে পার্থ যথেষ্ট ঘাবড়ে যায়, বলে শেষ করে দেবে মানে? বলছে যে ওই যে তাল গাছ, ওই তাল গাছে যে পিশাচ থাকে ও একটা কোনো শরীর খুঁজছিল যেখানে ও থাকতে পারে এবং ও যাতে তাকে নিয়ে যেতে পারে। তখন পার্থ বলে যে তাহলে আমি কি দোষ করেছিলাম? বলছে দোষ তো শুধু তুমি না, তোমাদের প্রত্যেকেই দোষ করেছিল যে ওকে ডিস্টার্ব করেছিল ওই রাত্রিবেলা। এবার তার মধ্যে তোমার রাশি অনেক হালকা ছিল বলে তোমাকেই পজেস করেছে। হ্যাঁ, হতে পারে ভূতু অজ্ঞান হয়ে গেছিল, কিন্তু তোমার রাশি হালকা বলে তোমার উপর চেপে গেছিল। তা আমি যা যা করার করে দিয়েছি, তোমার কোনো চিন্তা নেই। আর একটা তাবিজ মতন পার্থর হাতে বেঁধে দিয়েছে। বেঁধে দেওয়ার পরে ওকে বলে যে এই তাবিজটা কোনো মরা বাড়ি গেলে বা কোনো বাড়িতে নতুন বাচ্চা হলে অসুখ বাড়িতে গেলে এই তাবিজটা যেন খুলে যায়। তারপরে থেকে ওরা সেই জিনিসটা মানে এবং আজ তারা খুব ভালো আছে। এবং পার্থ এবং ওই যে সুমন, ভূতু, পাপাই, এরা প্রত্যেকে একটা শিক্ষা পায় যে বড়রা যখন বলেছে, বারণ করেছে যে ওখানে কিছু একটা আছে, সেটা ওরা শোনেনি। না শোনার পরে ওদের সঙ্গে যা হয়েছে ঠিক এরকম যেন আর কারোর সাথে যেন না হয়। ওরা প্রত্যেককেই বলে যে বড়দের কথা শোনো, তারা কোনো না কোনো কারণের জন্যই বারণ করে। এবং বিশেষ করে diwali র রাতে বা কালী পুজোর রাতে যেখানে পুজো হয় তার থেকে বেশি দূরে যেন কোথাও না যায়। পার্থকে ঠাকুরমশাই একটা তাবিজ দেয় যেটা ওকে পড়তে বলে, আর ওকে বলে যে বেশি রাত করে বাইরে থাকতে না। তো যথারীতি পার্থ সেই নিয়ম অনুযায়ী, মানে পুরোহিত যে কথা বলেছে সেই নিয়ম অনুযায়ী চলে এবং পার্থ এখন খুব ভালো আছে এবং প্রত্যেকে খুব ভালো আছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন যারা আমাদের এই ভিডিও দেখছো, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার কোনো নতুন গল্প নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, পাশে থাকুন।